গুনাহের তৃতীয় ধাপ হলো অন্ধকার ও দুর্গন্ধ। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। এখন বলবো গুনাহের অন্যান্য ধাপগুলো। অর্থাৎ কোনো ব্যক্তি গুনাহের কাজ করে অনুতপ্ত না হওয়া এবং অপরিষ্কার চলাফেরা করার অভ্যাস হলো গুনাহের তৃতীয় ধাপ। এরপর হলো গুনাহের চতুর্থ ধাপ। গুনাহের চতুর্থ ধাপ হলো আকাল খারাপ হয়ে যাওয়া। অর্থাৎ মানুষ যখন গুনাহ করতে থাকে তখন তার ভালো চিন্তাভাবনা এবং বুঝ শক্তি থাকে না। অর্থাৎ ওই ধরনের মানুষের কাছে ভালো বিষয়কে খারাপ মনে হয় এবং খারাপ বিষয়কে ভালো মনে হতে থাকে। যদি তাকে কেউ সঠিক কথা নরমভাবে বুঝিয়ে থাকে তাহলে সেটা তার মাথায় ঢুকবে না। অর্থাৎ যখন কোনো ব্যক্তি গুনাহ ও নাফরমানি করতে থাকে তখন ওই মানুষের আকাল খারাপ হয়ে যায়। অর্থাৎ সে সঠিক বিষয় কোনটি, তার জন্য কি ভালো হবে সে এটা বুঝতে পারে না। গুনাহ ছাড়ার মাধ্যমে অন্তরে নূর অর্জন হয় এবং আল্লাহর পক্ষ থেকে বরকত আসে। আল্লাহ তাআলা বলেছেন, কয়েকদিনের জন্য গুনাহ থেকে বেঁচে দেখো এবং তওবা করে দেখো, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর এবং বরকত তোমাদের কাছে আসতেই থাকবে। গুনাহের পঞ্চম ক্ষতি হলো বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া। হাদিস শরীফে এসেছে যে মানুষ যখন যাকাত দেয়া বন্ধ করে দিবে তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিবেন। গুনাহের ষষ্ঠ ক্ষতি হলো নতুন নতুন রোগ সৃষ্টি হওয়া। যখন মানুষের মধ্যে অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা ছড়িয়ে যেতে থাকে তখন আল্লাহ তাআলা দুনিয়াতে এমন এমন রোগ দিবেন যে যে রোগের নাম পূর্ব আমাদের পূর্বসূরীরাও শুনে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর পূর্বে বলেছিলেন, প্রত্যেক গুনাহের কিছু বৈশিষ্ট্য আছে এবং ওই বৈশিষ্ট্যের ধরন এই দুনিয়াতেই হয়ে যায় এবং আল্লাহ তাআলা স্বচক্ষে দেখান এবং গুনাহের শাস্তিগুলো চলতে থাকে। গুনাহের সপ্তম ক্ষতি হলো খুন খারাপি। হাদিস শরীফে এসেছে যে শেষ জামানায় এমন একটা সময় আসবে যে ওই সময় খুন খারাপি অধিক হবে এবং মানুষ মারা যাবে। মৃত ব্যক্তি এবং তার উত্তরসূরিগণ বুঝতেও পারবে না যে কেন মারা হয়েছে।
ওই জামানায় হত্যাকারী এবং হত্যাকৃত ব্যক্তি উভয়ই জাহান্নামী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর পূর্বে বর্তমানের এই অবস্থাটি ইরশাদ করেছিলেন, অর্থাৎ বর্ণনা করেছিলেন। এটা মানুষ।